বিয়ের সময় এতটা খারাপ লাগে না যতটা খারাপ লাগে মেয়ের বিয়ের সময় মনে হয়। মেয়ে বিয়ে দেওয়ার পরে এই ফিলটা উপলব্ধি করতে পারছি। জানি না যখন নিজের মেয়ে হবে বা ইন ফিউচার মেয়ে হলে মেয়ে বিয়ে দিতে পারবো কিনা, এই কষ্টটা আমি সহ্য করতে পারবো কিনা, যে কষ্টটা আমার বোন এখন সহ্য করতেছে। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মেয়ে হয়ে জন্মালে তো একদিন না একদিন বিয়ে দিতেই হবে। তো আমরাও আজকে মেয়ে বিয়ে দিয়ে সেই উপলব্ধিটা করতে পারছি যে মেয়েটা বিয়ে দিলে কতটা কষ্ট লাগে তার বাবা মায়ের বা তার খালামণিদের। আমার মায়েরও হয়তো এতটাই কষ্ট লাগছিল যতটা কষ্ট এখন আমাদের লাগতেছে। আমার বিয়ের সময় হয়তো বা আমার মা এতটাই কষ্ট পেয়েছিল। যাই হোক, নুরির বিয়ের দিনের ভিডিওটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলে আসছি। কিছুদিন ধরে তার হলুদের রং খেলা, তারপর মেহেদি অনুষ্ঠান সব কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। সো আজকে হচ্ছে বিয়ের দিনের ভিডিও। আর জামাই পক্ষ চলে আসছে, দেখতে পাচ্ছেন, মানে বরপক্ষ চলে আসছে। বরপক্ষের সাথে আমরাও বসে গিয়েছি খাবার টেবিলে। প্রথমে রেডি হয়ে আমরা খাবার টেবিলে চলে আসি, কারণ আমরা অনেক লেট করে ঘুম থেকে উঠছিলাম। হলুদের দিন যেহেতু সারা রাত জেগেছিলাম, যার কারণে সকালবেলা উঠতে একটু লেট হয়ে গেছে। সো আমরা লেট করে ফেলছি, আর এদিকে বরপক্ষ আমরা রেডি হওয়ার আগেই চলে আসছে। যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এরপর একে একে সবাই উঠতেছিল, মেয়েকে বোঝাই দিচ্ছে। প্রথমে তার দাদু উঠছে, দেখতে পাচ্ছেন সিরিয়াল বাই সবাই উঠছে। এই ভিডিওটা ভয়েস ওভার করতে গিয়ে, এডিটিং করতে গিয়ে আমার বারবার গলা আটকে আসতেছিল। সেই দিনটার কথা মনে পড়তেছিল, সবাই যেন একদম চাপা কান্নায় ভেঙে পড়ছিলাম আমরা সেদিন। কেউ জোরে বা কান্না করতেছিলাম না, জোরে জোরে সবাই কান্না করতেছিলাম। তবে এক একজন এক এক সাইডে গিয়ে মনে হচ্ছিল আমরা অনেক বড় হয়ে গিয়েছি। যাই হোক, এখন নুরি নানা নানু উঠছে, মানে আব্বু আম্মু উঠছে, আর আম্মু হচ্ছে জামাইকে আংটি পরিয়ে দিচ্ছিল। এখানে সব কিছু ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর সবাই এখানে কিন্তু সালামি দিচ্ছিল। আমাদের এখানে একটা মানে ঐতিহ্য, এটা হয়তো নোয়াখালী সবার আছে, নোয়াখালী বা হাতিয়ার। তো জামাইকে হচ্ছে বিয়ের দিন সবাই সালামি দেয়, মানে জামাই ছোট বড় সবাইকে সালাম করবে, তার বয়সে ছোট হোক বড় হোক সেটা কিন্তু ব্যাপার না, যারা উঠবে সবাইকে সালাম করবে, প্লাস হচ্ছে সবার থেকে সালামি পাবে। সো এখন সিরিয়াল বাই সবাই উঠছে, আমরা উঠছিলাম।
আর এদিকে
কি আপু আর দুলাভাই ওঠার পর দেখুন আপুর অবস্থা, নুরি আর আপু কান্না করতে করতে সব মেকআপ নষ্ট করে ফেলছে। যদিও বা আমিও কান্না করছি, কিন্তু আমি একটা সাইডে বসছিলাম, মানে নুরির পাশে বসি নাই, জানি আমরা ওখানে হাউমাউ কান্না শুরু করবো, যার কারণে আমি ওর সাইডে বসি নাই। জানি না আজকে ভয়েসটা কীভাবে শোনা যাবে, কিন্তু মানে বারবার গলা আটকে আসতেছিল, যার কারণে আমি ভয়েস দিতে খুবই কষ্ট হচ্ছিল আমার। যাই হোক, এখানে সিচুয়েশনটাকে আমি স্বাভাবিক করার জন্য বলতেছিলাম ওকে কষ্ট দিও না, আপুও বলতেছিল।
আর এরপর হচ্ছে মিষ্টি খাওয়াচ্ছিলাম জামাইকে, মানে একটু হাসি খুশি করার চেষ্টা করতেছিলাম, যেহেতু সবারই মন খারাপ। আর আমাদের একমাত্র মেয়ে, একমাত্র মেয়ে বলার কারণ হচ্ছে নুসাইবা, নাবিহা ওরা এখনও ছোট, এই যে এই টুনটুনি দুই বুড়ি এখনও ছোট, ওদের বিয়ে তো অনেক লেট। এটাই আমাদের একমাত্র বংশের প্রথম মেয়েকে বিয়ে দেওয়া হচ্ছে, যার কারণে আমাদের সবারই মন খারাপও বলতে পারেন। এবং আমরা এই সিচুয়েশানটার সাথে যেহেতু আগে থেকে পরিচিত না, তো আমাদের কাছে অনেক বেশি খারাপ লাগতেছিল। এদিকে সাজিদের অবস্থা দেখুন, সে বোনের হচ্ছে ব্যাগ নিয়ে উঠে পড়ছে, আর ওর বোন কান্না করতেছে, মানে নুরি কান্না করতেছে, তাই ও উঁকি দিয়ে দেখতেছিল।
ও কান্না করতে আমি বলতে পারবো না।
ও ওর আঙ্কেল এবং খালামণির সাথে উঠছে। আপু তো কিছুক্ষণ পর পর উঠতেছে, আর ওকে হচ্ছে মানে ও চোখ মুছতে মুছতে নাকটা একদম লাল করে ফেলছে, দেখতে পাচ্ছেন। ও কান্না করতে করতে নুরির অবস্থা বেহাল হয়ে গেছে। নুরির বিয়ের পর আমাদের এক সপ্তাহ পর্যন্ত তিন বোনের গলা ভাঙা ছিল। আমরা এত পরিমাণে কষ্ট পেয়েছিলাম বলতে পারবো না, এটা কেমন যেন একটা ফিল হচ্ছিল আমাদের গলার ভিতরে চাপা কান্নার কারণে না কিসের জন্য জানি না, আমরা কথাই বলতে পারতেছিলাম না, এরকম একটা অবস্থা হয়ে গিয়েছে। আমার বাবা মায়ের বুঝি আমার বিয়ের দিন এরকমই লাগতেছিল যে এরকমটা হচ্ছে নুরির বিয়ের দিন আমাদের লাগতেছিল, জানি না আমি। যাই হোক, হয়তো প্রত্যেকটা মেয়ের বিয়ের সময় তার বাবা মার অবস্থা এরকমই হয়। এখন হচ্ছে নুরিকে বিদায় দেওয়ার পালা, মানে তার শ্বশুর বাড়ির মানুষের কাছে বুঝিয়ে দেওয়ার পালা। এদিকে বাপ মেয়ের অবস্থা দেখুন।
আমি যাচ্ছি বাবা, আমি যাচ্ছি, চোখ মুছে মুখ তোলো, স্নেহের বাঁধন খুলো।
মেয়ে বিয়ে দেওয়ার সময় মনে বাবারাই বেশি কষ্ট পায়, তারা হচ্ছে এটা মানে আপনাকে প্রকাশও করতে পারে না, তার উপর হচ্ছে একটা অবস্থা ওদের খারাপ হয়ে যায়। আমি আমার বাবার সময় দেখেছি, মানে আমার বিয়ের সময় আমার বাবার অবস্থা দেখেছিলাম, আর এখানে দোলাভাইয়ের অবস্থা দেখতেছিলাম। আমার তো এই ভিডিওগুলো এডিট করতে কষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, আজকের মতো আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি।
বিয়ের এত।
এতদিন পরেও ভিডিওগুলো এডিট করতে গিয়ে আমার গলাটা দৌড়ে আসছে, আমার গলার ভিতর থেকে কথা বের হতে চাচ্ছে না। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।